মুভির শুরুতে এখানে দুটি বাসকে দেখানো হয়েছে। এই বাসে করে পিকনিকে যাইতেছে মেয়ে স্টুডেন্টরা। তারা খুব এনজয় করতেছে, কিন্তু সেখানে একটি মেয়ে বই পড়তেছে। এটা দেখে একটি মেয়ে তার বই টান দেয় এবং তার পেন্সিল নিচে পড়ে যায়। পেন্সিল উঠাতে গিয়ে মেয়েটির নিচে হালার সাথে সাথেই আচমকা একটা হাওয়া এসে বাসের অর্ধেক উড়িয়ে নিয়ে যায়। মেয়েটি মাথা উঠে দেখে যে বাসের অর্ধেক নেই এবং তার বান্ধবীদের অর্ধেক নেই। বাস থেকে দাঁড়িয়ে থেকে দৃশ্য দেখে যে এতটাই ভয় পায়, ভয়ঙ্কর দৃশ্য। বন্ধুরা কেমন লাগতেছে কমেন্টে বলিয়েন। এবং রক্তে তার শরীর মেখে যায়। পেন্সিল নিচে পড়ার কারণে সে বেঁচে গিয়েছে এ কথা ভাবে। তারপরে সে বাস থেকে নেমে দৌড় দেওয়া শুরু করে। কি ভয়ঙ্কর রে বাবা! এটি তখন বুঝতে পারে যে একটা আচমকা হাওয়া এসে সব কিছু এরকম অর্ধেক করে দিতেছে। সে অনেক দৌড়ানো শুরু করে দেয়। ততক্ষণে বাতাসও বুঝে যায় যে মেয়েটি বেঁচে আছে। বাতাস তাকে ধাওয়া করে। মেয়েটি দৌড়াতে দৌড়াতে একসময় দেখতে পায় যে তার সামনে আরও চারজন লোক আছে। তাদেরকে বাঁচাতে মেয়েটি আরও জোরে চিল্লিয়ে তাদেরকে একজনকে নিয়ে পড়ে যায় এবং বাকি তিনজনকে দেখে যে তারা অর্ধেক আবার নেই। এটা দেখে মেয়েটি অনেক ভয় পায় এবং তাদেরকে নিয়ে দৌড়ানি শুরু করে দেয়। কিন্তু কিছুক্ষণ পরে দেখে যে তারা আরও চারজন লোক সাইকেলে করে আসতেছে। তাদেরকে মানা করতে গেলে তারা দেখা যায় যে অর্ধেক হয়ে গেছে। মেয়েটি ভাবতে থাকে যা আমার দোস্তদের সাথে হয়েছে তা এদের সাথে হয়েছে। এ কথা ভেবে মেয়েটি দৌড় দেওয়া শুরু করে। আবার দৌড়াতে দৌড়াতে সে একটা পুকুরের ধারে চলে যায় এবং দেখতে পায় যে ডেড বডির উপর ডেড বডি পড়ে আছে সেখানে। মেয়েটি সেখানে আরও অনেক ভয় পায় এবং একটা ডেড বডির কাছ থেকে তার জামা কাপড় খুলে নিয়ে মেয়েটি হাঁটতে হাঁটতে দেখা যায় সে তার কলেজের সামনে চলে এসেছে এবং সেখানে এসে সে অবাক হয়ে যায় যে তার সাথে যে লোকগুলো মারা গিয়েছিল তারা সবাই জীবিত আছে, এমনকি তার বেস্ট ফ্রেন্ড তার সাথে দেখা হয় এবং সে আরও অবাক হয়ে যায় যে তার বেস্ট ফ্রেন্ড তো কিছুক্ষণ আগেই মারা গিয়েছে। মেয়েটি তাকে দেখে অনেক খুশি হয় এবং অনেক ভয় পায় ভিতরে ভিতরে এবং তাকে জিজ্ঞাসা করে যে তুমি এখনও বেঁচে আছো কিভাবে? মেয়েটি তো তখন কিছুই উত্তর দিতে পারে না যে সে তো তার কিছুই মনে নেই। কিন্তু কথা বলতে বলতে কিছুক্ষণ পরে সেখানে প্রচণ্ড একটা বাতাস চলে আসে এবং মেয়েটি ভয় পেয়ে দৌড়ানি শুরু করে দেয় এবং একসময় সে স্কুলের ভিতরে চলে যায়। ওর বন্ধু কিছুই বুঝতে পারতেছে না যে এর কি হয়েছে, এ এত ভয় পাইতেছে কেন। তাকে জিজ্ঞেস করা শুরু হয়েছে যে তুমি এত ভয় পাচ্ছ কেন আর ভয়ে কাঁপতেছে কেন, কি হয়েছে তোমার, তুমি আমাকে সব কিছু খুলে বলো। তখন সব কিছু সে তাকে খুলে বলে এবং সে বুঝতে পারে যে এর কি হয়েছে। তখন তাকে নিয়ে জানলা ধরে যায় এবং হাত বাইরে দিয়ে বলে, দেখো এটা শুধু হাওয়ায় আর কিছুই না, তুমি ভয় পাইতেছ খামাখা।
এটা দেখে তার মনের ভিতরে অনেক শান্তি লাগে এবং সে বুঝতে পারে যে সে মনে হয় সব কিছু স্বপ্নে দেখেছে। ক্লাসের ভিতর গিয়ে যখন দেখে যে না সবাই ঠিক আছে, তখন সবাই মিলে বাইরে যাওয়ার প্রোগ্রাম করে এবং চারজন মিলে তারা বাইরে যাওয়ার চেষ্টা করে। তখনই তাদের ম্যাডাম তাদের সামনে এসে তাদেরকে আটকিয়ে দেয়। ম্যাডামকে দেখার পর তারা চারজন দৌড় দিয়ে ভাগতে শুরু করে দেয় এবং ভাগতে ভাগতে তারা একটা বনের কাছে চলে আসে এবং বাকি বান্ধবীরা তাকে জিজ্ঞেস করে যে তোমার কী হয়েছে। তখন সে তাদেরকে তার স্বপ্নের সম্বন্ধে সব কিছু বলা শুরু করে। একজন বান্ধবী চিল্লিয়ে বলে যে হ্যাঁ ঠিক আছে, এটা হতে পারে, দেখো আমি এই পাথরটা পুকুরের মধ্যে ঢিল মারি পরে কি হয়। পুকুরে পাথর মারার একটু পরেই দেখা যায় যে সেখানে থেকে একটা কুমির ভেসে উঠেছে এবং একজন বান্ধবীকে খেয়ে ফেলেছে। এটা দেখে মেয়েটি অনেক আরও ভয় পায়। একটু পরে মেয়েটি তাকে বোঝায় যে দেখো এটা স্বপ্নের মধ্যে হয়, বাস্তবে কিন্তু এটা হয় না। তাকে বোঝানো শুরু করে যে দেখো যে ওটা স্বপ্নতেই হয় কিন্তু বাস্তবে হয় না, দেখো এই জায়গাটায় একবারে সেফ, এই জায়গায় কোনো সমস্যা নেই বলতেই চলে। তারা দেখতে পায় যে একটু দূরে তাদের জন্য একটা বেড রাখা হয়েছে। এটা দেখে তারা খুশি এবং অনেক ফুর্তি করা শুরু করে। আচমকা একটা হাওয়া আসে, কিন্তু মেয়েটি তখন দেখতে পায় যে দুটি মেয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তারা দুজনেই বিয়ে করে ফেলেছে এবং বিছানাটা তাদের। চারজনের মধ্যে একটা মেয়ে বলা শুরু করে যে বান্ধবীরা দেখো আমরা তো অনেক কিছুই করেছি, আমরা এমন কিছু এখন করব যেটা দেখে সবাই অবাক হয়ে যাবে। অনেকক্ষণ বাইরে থাকার পরে তারা অনেক ক্লান্ত হয়ে গেছিলো। তারপর তারা স্কুলে আবার ফিরে আসে এবং ক্লাসে বসে তারা ক্লাস শুরু করে। আমাদের মুভির হিরোইন আবার দেখতে পারে যে নিচে একটা বালিশ পড়ে আছে। বালিশটা উঠানোর জন্য যখনই সে মাথা নিচু করে নিচু হয়ে যায়, তখনই ম্যাডাম এসে ক্লাসের ভিতরে গুলি চালানো শুরু করে দেয়। মাথা উঠিয়ে বালিশের দিকে তাকায় এবং দেখে যে তার বান্ধবীরা সবাই মারা গেছে। এটা দেখে সে ভাবতে থাকে যে যেভাবে বাসের মধ্যে সবাই মারা গেছে, এখানেও কি সে ওরকমভাবে মারা গেল। তখনই ম্যাডাম তার কাছে এসে বলে তোমার সাহস কিভাবে হয় এই ক্লাস বন্ধ করার। তখন কোনো একজন এসে তাকে নিয়ে ওখান থেকে পালিয়ে যায় এবং দৌড়ানো শুরু করে, কিন্তু সামনে দেখতে পায় যে তাদের ম্যাডাম দাঁড়িয়ে আছে এবং তাদেরকে আবার ফায়ার করে দেয়। ভাগ্যক্রমে নায়িকা বেঁচে যায় এবং নায়িকা সবার সামনে দিয়ে দৌড়ানো শুরু করে দেয়। স্কুল থেকে বাইর হওয়ার সাথে সাথে টিচারেরা তাদের উপরে ফায়ার শুরু করে দেয় এবং সবাই দৌড়ে পালিয়ে বাইরে চলে আসে। বাইরে এসে আবারও সেই হাওয়া সবাইকে উড়িয়ে নিয়ে যায়, কিন্তু ভাগ্যক্রমে আবার নায়িকা বেঁচে যায়। মুভির হিরোইন দৌড়তে দৌড়তে সে একসময় পুলিশ স্টেশনে যায় এবং পুলিশকে সব কিছু বলে। পুলিশ সব কিছু শোনার পরে বলে যে দেখো তুমি তো ওই ড্রেস পরোনি যে স্কুলের কথা বলতেছো তুমি আমাকে। তাকে আয়নাতে তার মুখ দেখিয়ে বলে যে দেখো তো তুমি।
নিজেকে চিনতে পারো কি না, কিন্তু তখন দেখে সে তার চেহারা পুরো চেঞ্জ হয়ে গেছে। পুলিশ সব কিছু বোঝার পর তাকে নিয়ে চলে আসে এবং টানতে টানতে তাকে গাড়িতে উঠায়। পরে পুলিশ জানতে পারে যে এই মেয়েটির আজকে বিয়ে, এই মেয়েটি তার বিয়ের আসর থেকে পালিয়ে চলে এসেছে। পুলিশ তাকে নিয়ে তার বিয়ের আসরে যেতে রওনা হয়। আশেপাশের লোক তাকে বিয়ের জন্য কংগ্রাচুলেশন জানায়। গিয়ে দেখে যে তার সব বান্ধবী ওই জায়গায় চলে এসেছে। তার বেস্ট ফ্রেন্ডকে ডেকে সে বলে যে আমার সাথে এসব কী হতেছে আমি বুঝতে পারতেছি না। তখন তার বান্ধবী বলে যে তুমি এখন একটু কন্ট্রোলে থাকো, আমরা এখন কারো আন্ডারে আছি। পরে তাকে বিয়ের কাপড় পরানো হয় এবং তার বান্ধবী তার কানে কানে বলে দেয় যে তুমি কিছু বলিও না, তুমি ডিরেক্ট বিয়ের আসরে চলে যাও। এগুলো শোনার পরে তাকে নিয়ে সবাই মজা শুরু করে দেয়। এটা দিয়ে তার বেস্ট ফ্রেন্ড সবাইকে এক এক করে মারা শুরু করে দেয়। একটু পরে দেখতে পাই আমরা যে নায়িকা বিয়ে করার জন্য সামনে আগাইতেছে, কিন্তু সামনে তাকিয়ে দেখে সে যে তার জন্য একটা বক্স রাখা হয়েছে। বক্সের ভিতরে একটা প্রাণী আছে, সেই প্রাণীটি অনেক ভয়ঙ্কর। এটা দেখে অনেক ভয় পায় এবং নায়িকা তখন চিল্লাইতে চিল্লাইতে নায়িকাটা একসময় তার বুকে ছুরি মেরে দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং সবাই সেখান থেকে পালিয়ে গেলেও নায়িকা তার বান্ধবী আটকা পড়ে এবং তাদের সামনে দুজন মেয়ে চলে আসে। তাদেরকে আটকানোর জন্য যে মেয়ে দুটো এসেছে তারা ছিল খুব ভয়ঙ্কর। তাদের সাথে তাদের দারুণ ফাইট হয়ে যায় এবং নায়িকার বান্ধবী অনেক শক্তি থাকার কারণে সে বাঁচিয়ে চলে নায়িকাকে বলে যে তুমি দূরে কোথাও চলে যাও। পালিয়ে যাওয়ার সময় সে আয়নার দিকে তাকিয়ে দেখে যে তার শরীর আবার চেঞ্জ হয়ে গেছে। নায়িকা যেখানে চলে গিয়েছে সেখানে তাকে অনেকেই চেনে এবং সেখানে দৌড় প্রতিযোগিতা হচ্ছে এবং তার বান্ধবী তাকে দেখতে পায় এবং তারা রেস খেলার জন্য দৌড়ানো শুরু করে দেয় এবং মাঠের ভিতরে এক সময় চলে যায়। দৌড়াতে দৌড়াতে নায়িকা ফিল করে যে তার শরীরে আগের থেকে অনেক বেশি এনার্জি চলে এসেছে। দৌড়ানোর সময় সে দেখতে পায় যে তার যে বান্ধবীটা মারা গিয়েছিল সে এখনও জীবিত আছে। একটু পরে সে খেয়াল করে যে তার সাথে যতগুলো বান্ধবী ছিল তারা সবাই এই রিস্কে আছে এবং নায়িকাকে ধরার জন্য যে দুজন আসছিল সেই দুজন তার পিছনে তাকে তাড়া করতেছে। নায়িকাকে উদ্দেশ্য করে বলে যে তুমি এখান থেকে অনেক দূরে চলে যাও, এই দুনিয়ার বাইরে চলে যাও। এই কথা শুনে নায়িকা দৌড়াতে দৌড়াতে অনেক দূরে চলে আসে এবং সেখানে গিয়ে সে দেখতে পায় যে তার অনেক বান্ধবী আছে ওই জায়গায়, কিন্তু সেখানে সবাই বলে যে আমরা সবাই এখানে মৃত, শুধু তুমি একমাত্র জীবিত। এটা বলে তার গলায় ছুরি ধরে এবং তাকে মারার চেষ্টা করে। তখনই তার বেস্ট ফ্রেন্ড সেখানে চলে আসে এবং তাকে বাঁচিয়ে নিয়ে আবার পালিয়ে যায়। নায়িকার বেস্ট ফ্রেন্ড তাকে বলে যে তুমি তোমার নাম জোরে জোরে চিল্লাও, চিল্লিয়ে ডাকো, তাহলে তুমি ঠিক হয়ে যাবে। একথা শুনে নায়িকা জোরে জোরে তার নাম ডাকা শুরু করে এবং একটু পরে দেখা যায় যে নায়িকা ভালো হয়ে গেছে। তারপরে তার বেস্ট ফ্রেন্ড তাকে বলে যে এই দুটা গাছ আমার হাত থেকে উঠিয়ে দাও, আমাকে মুক্ত করে দাও, আমি তো মারা গিয়েছি। এটা শোনার পরে নায়িকার আবারও কান্না শুরু করে দেয় এবং বলে যে তুমি থাকো, কিন্তু নায়িকার বান্ধবী বলে যে আমি তো মারা গেছি, আমাকে তুমি মুক্ত করে দাও। নায়িকা যখন তার বান্ধবীকে মুক্ত করে দেয় তখন সাথে সাথে নায়িকার বান্ধবী দুভাগে ভাগ হয়ে যায় কিছুক্ষণ পরে নায়িকা হাঁটতে হাঁটতে একটা রাস্তা দেখতে পায়। সেই রাস্তা ধরে সে হেঁটে সে তার আগের নিজের শহরে চলে আসে এবং সবাইকে দেখতে পায়। সেখানে এসে নায়িকা আবার অবাক হয়ে যায়, তার দেখে পোস্টার লাগানো আছে। হোটেল বয় তাকে দেখে জিজ্ঞেস করে, তুমি কি সত্যি বেঁচে আছো? এটা শুনে নায়িকার সাথে সাথে বেহুশ হয়ে যায়। কিছুক্ষণ পরে নায়িকার হুঁশ আসে। তখন ধীরে ধীরে সে সামনে এগিয়ে যায় এবং সেখানে দেখতে পারে যে সেখানে একটা বুড়া লোক বসে আছে, তাকে কন্ট্রোল করতেছে, তাকে নিয়ে গেম খেলতেছে। বুড়ো লোকটি বলা শুরু করে যে, আমি সেই লোক যে তোমাকে নিয়ে গেম খেলতেছি, তোমাকে কন্ট্রোল করতেছি। তুমি তো অনেক আগেই মারা গেছো, আমি তোমার ডিএনএ নিয়ে আবার তোমাকে তৈরি করেছি। নায়িকা যখন বুঝতে পারে যে এটা একটি গেম, তখন সে ভাবে যে আমি তো আবার দুনিয়ায় ফিরে যেতে পারবো। কিন্তু ঠিক ওই সময় একটি লোক সেখানে চলে আসে এবং নায়িকাকে ডাকা শুরু করে দেয়। কিন্তু বুড়া কাকুর বাচ্চা বলে যে, তুমি আমার আখিরি গেম শেষ করে চলে যাও। নায়িকার সামনে এগিয়ে যায়, কিন্তু হঠাৎ করে তার বান্ধবীর কথা মনে পড়ে। আমরা এই দুনিয়ায় এমন কিছু করে যাব যে পরে কোনো দুনিয়ায় এটা করা সম্ভব হবে না, তবে তুমি এই গেম থেকে বাইরে আসতে পারবে। তারপরে সামনের লোকটিকে ধরে এবং গলায় চাপ দিয়ে মেরে ফেলার চেষ্টা করে একসময় এবং বলে যে আমাদের নিয়ে খেলা বাদ দাও। এটা বলে বুড়ো আদমির সামনে চলে যায়। বুড়ো কাকু ভুলবশত তার পেটে রড ঢুকিয়ে দেয় এবং সে সেখানে মারা যায়। কিন্তু আমরা দেখতে পারি যে বুড়ো কাকু মেরে ফেলার পরে নিজেই অনেক চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। তারপরে দেখা যায় যে নায়িকা তার আগের দুনিয়ায় ফিরে এসেছে এবং তার বান্ধবীদের সাথে আছে। তখন নায়িকা ভাবতে থাকে যে আমি তো গেমে মারা গেছি, কিন্তু বাস্তবে তো আমি এখনও বেঁচে আছি। পরে আমরা দেখতে পাই যে নায়িকা যতগুলো ক্যারেক্টার ছিল সব ক্যারেক্টারে নায়িকা মারা গেছে, কিন্তু বাস্তবে সে বেঁচে আছে। বন্ধুরা, এরকম ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকেন, আমাকে সাবস্ক্রাইব করেন, ইনশাল্লাহ এর থেকে ভালো ভিডিও আরও দিব।